করা। 2 নম্বর হচ্ছে যে মানে পানি পরিষ্কার করবেন হচ্ছে আপনাদের যেই মিস্ত্রি আছে বা হচ্ছে মানে যারা মিস্ত্রি আছে তাদেরকে দিবেন।
সুতাগুলো আমি নতুন করে আবার চেক দেওয়া,
আপনারা দুজনের কাজ হচ্ছে প্রথম অ্যাসাইনমেন্ট আইসা সুতা ঠিক আছে নি মাপ দিবেন, 1 নম্বর।
সুতাগুলো চেক করবেন।
2 নম্বর হচ্ছে যে নিচের কাভারিং, যখন ডালাই দিবেন আপনারা দুজন থেকে একজন থাকবেন, হ্যাঁ, সো ওইখানে কাভারিংটা 3 ইঞ্চি আছে কিনা হচ্ছে কিনা সেটা দেখতে হবে।
এখন তো থাকতে হইব, সারাদিন আছি আমরা।
যদি না হয় দরকার প্রয়োজন হচ্ছে যেই ব্লক দিচ্ছেন এটা বাড়াইতে হবে।
ঠিক আছে, আচ্ছা
কথাই বুঝতে পারছেন? আর 3 নম্বর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা দেখছি আমি আপনাকে একটু আগে ডালাইগুলো উপরেতে ডাইলা দিচ্ছে, হবে না, ঠিক আছে? সিসি ডালাই আমি ভিডিওটা দেখছি, আপনারা কি করছেন উপর থেকে ডাইলা দিচ্ছেন, এটা এরকম হবে না। আপনি দেখেন এখানে হচ্ছে কয় ফিট, 6 ফিট উপর থেকে ডালা যাবে? যাবে না, সর্বোচ্চ 4.5 ফিট। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনারা নিচে একটা রুক থেকে ফালাইতে হবে, নাইলে আপনারা মনে করতেছেন যে কিছু হবে না, কিন্তু ভাই কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে,
বুঝতে পারছি। নিচে একজন লোক থাকতে পারবে, খাঁচা সরে যায়, মানে খাঁচা ইয়ে।
ঠিক আছে? খাঁচা না শুধু আপনার ওই সিমেন্ট এমন একটা পদার্থ, সেটা হচ্ছে যে শুধু ফাঁকা ফাইলে চলে যায়। আপনি যখন উপর থেকে ফালাবেন তাহলে এটা পানির থেকে আলাদা হয়ে যাবে, আপনার খোয়াগুলো আলাদা পড়বে, বালিগুলো আলাদা পড়বে, সিমেন্ট আলাদা হবে। তাহলে কি হইলো, ওই আপনার সুপারগুলো যদি এক সাইডে সম্পূর্ণ দেন আর এক সাইডে যদি না দেন তাহলে কোয়ালিটিটা ঠিক থাকবে, লাগবো ভালো করে লাগবো না। তাহলে ওইটার জন্য উপর থেকে দেওয়া যাবে না, নিচ থেকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি, একজন লোক নিচে রাখতে পারবে।
তাহলে ওই এ অনুযায়ী আর সেন্টারিংটা ঠিক আছে কিনা বা কলামটা বাঁকা হচ্ছে কিনা এগুলো চেক দিয়ে তারপর হচ্ছে আপনি ঢালাই করবেন।
আচ্ছা।
বস ঠিক আছে? আর যদি সমস্যা হয় আমাকে ফোন দেবেন।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।